আজকের ঘটনাটি একটি কালো জাদু নিয়ে, তবে শুরু করছি। তবে এর ফলাফল এত ভয়ানক হবে তা আমার ধারণার বাইরে ছিল। কী বা করতাম, আমি ৮ বছরের প্রেম সব ভুলে গিয়ে সেই অন্য একটি পুরুষকে বিয়ে করতে যাচ্ছি। কিন্তু আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি শুধু তাকে চেয়েছি। অনেক চেষ্টা করেও যখন ব্যর্থ হয়েছি তখন ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিতে হয়েছিল। জানতে চালু। আজ থেকে ২ মাস আগে কথা, হঠাৎ সেই কলেজে আসা বন্ধ করে দিয়েছিল। আমি প্রথম দিন এটি তেমন আমলে না নিলেও পরের দিন সন্দেহ হয়। ফোন বন্ধ, কলেজেও আসে না। বাধ্য হয়ে তার বান্ধবীর কাছে জিজ্ঞাসা করেছি নিপার। বান্ধবী আমাকে জানায় নিপা পরশ সন্ধ্যায় দেশের বাড়ি চলে গেছে। আমি রীতিমতো অবাক হলাম। আমাদের মাঝে ঝগড়াও হয়নি, এইভাবে না জানিয়ে সে কীভাবে গেল। আবার ভাবলাম হয়তো ফ্যামিলি ম্যাটার কোনো সমস্যা হয়েছে, কিন্তু একটা কল তো করতে পারত। নিজেকে শান্ত অশান্ত করার মাঝে সিদ্ধান্ত নিয়েছি ওদের বাড়ি যাব। স্কুল জীবন থেকে প্রেম, আমার পাশে এলাকাতেই তাদের বাড়ি। আমি কলেজে ভর্তির জন্য ঢাকায় এসেছি জেনে নিপাও ঢাকায় এসেছে। সব তো ঠিকঠাকই ছিল, তবে নিপার এমন করার কারণ কি জানতে আমি সেদিন রাতে গ্রামে রওনা করি। হঠাৎ বাড়িতে আসার আব্বা আম্মা অবাক হয়। আমি কাউকে কিছু না বলে সকাল সকাল নিপদের বাড়ির দিকে রওনা করেছি। নিজের এলাকায় পেরিয়ে তাদের এলাকাতে যাই, যা দেখতে পাই একটি বিয়ের গেট। আমার স্থানে যে কোনো ছেলে থাকলেও অনুভূতিটা উপলব্ধি করতে পারবে কতটা যন্ত্রণা এটাতে, তা একটা ছেলের চেয়ে বেশি কেউ জানবে না। নিপর কানো ভাই বোন নেই। এই বাড়িতে যদি কোনো বিয়ে হয় তবে তা নিপার। আমি হতভাগ্য হয়ে বাড়ির দিকে প্রবেশ করতে যাচ্ছিলাম, কিন্তু নিপর সাথে দেখা হয়ে গেল উঠোনে। নিপু আমার হাত ধরে টেনে নিয়ে আসে বাড়ির বাইরে। আমি শুধু তাকে দেখছিলাম, আমাকে কিছুই বলতে দেয়নি। বাড়ির বাইরে এনে নিপু আমাকে মিষ্টি স্বরে বলতে থাকে, শোনো রাফি, আমি তোমাকে না বলে এসেছিলাম যাতে তুমি কোনো সমস্যা না করো। আমাদের মধ্যে যা ছিল সব ভুলে যাও। আজ আমার গায়ে হলুদ, তুমি আমার চেয়ে ভালো মেয়ে পাবে। দয়া করে কোনো ঝামেলা করো না, চলে যাও। এসব কি বলছো নিপু, তোমার মাথা ঠিক আছে তো? ৮ বছরের ভালোবাসা তোমাকে হুট করে তুমি বলছো সব ভুলে যাও, তা তো সহজে।
রাখো এসব ভালোবাসা, তুমি বলো কি আছে তোমার? এখনও অনার্সের ফাইনালে দৌনি, কবে তুমি চাকরি ধরবে আর কবে বিয়ে করবে? আমি হয়ে যাচ্ছি বুড়ি। আব্বু ছেলে দেখেছে, ছেলে বিদেশে বিজনেস আছে, বিয়ের পর আমাকেও নিয়ে যাবে। প্লিজ দয়া করে আমার ক্যারিয়ার খারাপ করিও না, এমন ছেলে আমি কোনোদিন পাবো না। নিপা, তুমি সত্যি ঠিক আছো? আর আমি কি স্বপ্ন দেখছি? এসব নিয়ে নিজের মুখে আমাকে বলছো? কীভাবে নিপা? হ্যাঁ, সেদিন আমি যেমন অবাক হয়েছি তেমনি কেঁদেছি। নিপর পা ধরে অনুরোধ করেছি, নিপো আমাকে পাত্তাও দেয়নি। আমি বারবার নিপাকে বুঝতে চেয়েছি, কিন্তু নিপো আমার তার ক্যারিয়ার গল্প শুনিয়ে যাচ্ছিল। শেষে সে রাগ দেখিয়ে আমার বুকে লাথি মারে, শুরু করে আমার উপর চিৎকার চেঁচামেচি। নিপোর চিৎকার, ওর বাবা, চাচাতো ভাই সবাই দৌড়ে আসে, আমাকে প্রচুর মারধর করে, কারো লাথি, কারো ঘুষি, নাক মুখ ফেটে রক্তাক্ত হয়ে ক্ষত শরীর নিয়ে ফিরতে হয়েছিল বাড়িতে। যদিও দেহের ক্ষমতাটা চেয়ে আমার অন্তরের ক্ষতটা বেশি যন্ত্রণা দিয়েছে। আমি প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। মানুষ কিভাবে মুহূর্তে তার রূপ বদলাতে পারে। গত 8 বছর মনে হয়েছিল এই মেয়ে সবার থেকে আলাদা, ওর মতো কেউ হয় না। সবার চেয়ে চলে ছেড়ে যায়, কিন্তু নিপো যাবে না। নিপোর মতো কেউ আমাকে কোনোদিন ভালোবাসতে পারবে না। সেই নিপো আজ আমার বুকে লাথি মেরে অন্য বিছানায় যেতে প্রস্তুত। আমি কোনোভাবে নিজেকে বুঝতে পারছিলাম না, ও কি সত্যি আমার সেই নিপো যাকে আমি এত বছর ভালোবেসে এসেছি? আমার এই হাল দেখে গ্রামে থাকা আমার এক বন্ধু আমাকে সাপোর্ট করেছে। সে আমাকে বোঝায়, কিন্তু আমি কিছুতেই নিজেকে শান্ত করতে পারিনি। ফাইনালি বন্ধু আমাকে কালো জাদুর ব্যাপারে বলে, এটি করলে নাকি নিপো ফিরে আসবে। কোনোভাবে নিপো এলে যদি আমি তাকে বিয়ে করে ফেলি তাহলে আর কোনো সমস্যা থাকবে না। ওই সময়টাতে আমার কাছে আর কোনো পথ ছিল না। তবে রেহান আমাকে কোনো কবিরাজের কাছে নিয়ে যায়নি। আমার বন্ধু নিজে কালো জাদু নিয়ে কাজ করত। দুপুরে আমাকে সে তার বাড়িতে নিয়ে যায়। ওই রুমে কিছু না থাকলেও খাটের নিচ থেকে একটা বাক্স বের করে। সেই বাক্সয় রয়েছে অসংখ্য কালো জাদুর জিনিসপত্র। রেহান বক্স থেকে জিনিসপত্র নামিয়ে দরজা জানলা বন্ধ করে দেয়। যদিও আমি নিজের ইচ্ছাতে এসেছি, কিন্তু ভয় করছিল আমার। রাগ বা ভালোবাসা অর্জনের ইচ্ছা আছে, তবে ভয়টা এখানে আসার পরে করেছে। এখন অন্য কোনো পথও নেই। নিপাকে ছাড়া আমি একদিনও ভাবতে পারি না। রেহান দরজা জানলা বন্ধ করে পরের রুমে চারটে মোমবাতি জ্বালাই। এক পাশে আমায় বসিয়ে অন্য পাশে রায়ান বসে। বক্স থেকে বের করা কিছু সুতো রায়ান আমার হাতে বেঁধে দেয়। এরপর একটা বোতল থেকে কিছু পানি আমার গায়ে ছিটিয়ে দেয়। এগুলো শেষ করে রায়ান আমাকে বলে, এই পানিগুলো নাপাকি পানি, মানে মানুষের মূত্র, আর সুতোটা মৃত মানুষের হাড্ডিতে 21 বেঁধে নাপাক করা হয়েছে। এখনও আমার যে জেনকে ডাকবো সেই জেন নাপাক স্থান পছন্দ করে আর নাপাক মানুষের সাহায্য করে। আমি এখন মন্ত্র উচ্চারণ করব, আমার সাথে সাথে তুইও সেই মন্ত্র উচ্চারণ করবি। যখন মোমবাতি নিভে যাবে তখন তুই আমার কাছে সাহায্য চাইবি। শুধুমাত্র একটা ইচ্ছা পূরণ করবে সে। এই বিনিময়ে যদি সে তোর কাছে কিছু চায় তুই সেটি দিতে রাজি হবি, আর যদি দিতে না চাস তাহলে বলবি তুই তোর জাদু বন্ধ করতে চাস। এটুকু বলে রায়হান একটা কিতাব হাতে নেয়। এরপর কিতাব দেখে দেখে কিছু মন্ত্র উচ্চারণ শুরু করে। মন্ত্রগুলো আরবিতে, সমস্যা হবে তাই আমি উল্লেখ করছি না। সে একটা শব্দ বলে সাথে সাথে আমি সেটি উচ্চারণ করি। এইভাবে কিছু সময় পার করার পর আমার চোখের সামনে মোমবাতি নিভে যায়। দরজা জানলা বন্ধ থাকলেও বাইরে আলো। মোমবাতি রুমে ছিল, সেই আলোতে আমি রায়হানকে দেখতে পাচ্ছিলাম। রায়হান আমার দিকে তাকিয়ে গভীর স্বরে বলে, বল তোর কোন ইচ্ছা পূরণ করব। আমার কাছে এইসব ব্যাপারটা হাস্যকর মনে হলো। কোনোভাবে এইসব ভুয়া তো রেহান কি আমাকে বোকা বানাচ্ছে, সান্ত্বনা দেওয়ার জন্য এসব করছে। কিন্তু তবুও আমি ইচ্ছের কথা বলি, ভুয়া হোক আর সঠিক, করতে যেহেতু এসেছি করে ফেলি। আমি ভীতস্বরে রেহানকে বললাম, আমার প্রেমিকা নিপার বিয়ে হয়ে যাচ্ছে। আমি চাই সে আমায় বিয়ে করুক, আমার জন্য পাগল হয়ে যাক, আমার কাছে ছুটে আসুক। আমার আবদার শুনে রেহান আমার গম্ভীর স্বরে বলে, ঠিক আছে, কিন্তু এর বিনিময়ে আমাকে কারো জীবন দিতে হবে। কাকেই হত্যা করে তুই তোর প্রেমিকাকে চাস? সত্যি বলতে তখন আমার কাছে এটি মিথ্যে মনে হচ্ছিল, কিন্তু পরিস্থিতি অনুসারে আমি বললাম, ওর চাচাতো ভাইয়ের জীবন নিয়ে নিপুকে আমার কাছে ফিরিয়ে দাও। নিপার চাচাতো ভাইয়ের নাম নেওয়ার একটি বড় কারণ রয়েছে আমার। সকালে ওর চাচাতো ভাই আমাকে সবচেয়ে বেশি মারধর করেছে। আমার কান এখনও ব্যথা। এত জোরে থাপ্পড় এর আগে কেউ আমায় মারেনি আমাকে। সর্বশেষে আমার মাকে নিয়েও গালি দিয়েছে। রাগটা বাস্তব হোক না হোক, তবে রেহান কথা অনুসারে ঝেড়ে দিলাম কিছুটা। আমার আবদার শেষে রায়হানকে আমাকে আবার বলে, আপনার চাওয়া খুব দ্রুত পূর্ণ হবে। এই বলে রায়হান সেখানে জ্ঞান হারায়। আমার কাছে সব তামাশা মনে হলেও এবার যা দেখলাম তাতে কিছুটা বিশ্বাস হয়েছে। রায়হান যখন জ্ঞান হারিয়ে পড়ে যায়, তখন রায়হানের শরীর থেকে একটা কালো ধোঁয়া উড়ে গেল। চোখের পলকে আমি সেই ছায়া দেখেছি। তার পরক্ষণে দেখলাম মোমবাতিগুলো আপনি আপনি জ্বলে উঠেছে। অবিশ্বাস্য ঘটনা, একটা তো সম্পূর্ণ অলৌকিক। তবে কি আমি সত্যিই কোনো জিনের সাথে কথা বলছিলাম? আমার এইসব ভাবনার মাঝে রায়ান শুয়ে থেকে ওঠে। সে তার মাথাটা চেপে ধরে আছে, হয়তো তার মাথায় কিছুটা যন্ত্রণা হচ্ছে। মাথা ধরে উঠে সে আমাকে বলে, শয়তান তোর দাসস্থ হয়েছে, এখন থেকে আর আমাকে লাগবে না। এনে কিতাবটা, যখনই তাকে দরকার পড়বে তখনই একা রুমে চারটি মোমবাতি জ্বালিয়ে মন্ত্রটা পড়বি। আর মনে রাখবি তোকে নাপাক থাকতে হবে। প্রস্রাব করার পর কিছুটা হাতে নিয়ে তোর গায়ে ছেটাবি। কাজ শেষে আবার আমার কিতাব আমাকে দিয়ে দিস। এটুকু বলে রায়হান বসা থেকে ওঠে। সামনে থাকা মোমবাতিগুলো এক এক করে সে বক্সে ঢোকায়। আমার হাতের সুতোটা নেয়নি, ওটা নাকি শয়তানকে ডাকার শক্তি। শয়তান যার তার ডাকে সাড়া দেয় না। এইসব বিভিন্ন কথা বলতে বলতে রায়হান কুফির করা সব জিনিস বক্সে ঢোকায়। বক্স খাটের নিচে রেখে বলে, যা বাসায় চলে যা, খুব শিগগিরই নিপা তোর জীবনে আসবে। আর দাওয়াত দিতে যদি ভুলে যাস তো খবর আছে। রায়ানের কথা শুনে যেন আমার ভিতরে একটা খুশির ঢেউ জেগে উঠল। সত্যি তাহলে নিপা আমার জীবনে ফিরে আসবে, আমি আবার তাকে পাবো, আমার প্রেমিকা হিসাবে, এবার হয়তো বউ হিসাবে পাবো। এই পাওয়া চাওয়ার বিষয়বস্তু অনেকটা মর্মান্তিক। এই বুঝে হেলে যাচ্ছে, আবার এই বুঝে কিছুটা হারাচ্ছি। তবে যত কিছুই ভাবি, রায়ান আমাকে একটা পথ দেখিয়েছে, এটি আমার কাছে অনেক খুশি। আমি রায়ানকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করি। রায়ান বিদায় দিয়ে যখন নিজের বাড়িতে এলাম, আমার মা বাবা আমাকে দেখে কান্না আরম্ভ করছে। আমি কোনোভাবে তাদের সান্ত্বনা দিয়েছি, কিন্তু সান্ত্বনাটা তখন আমার দরকার ছিল। আমার বাবা বললেন, কার জন্য শুধু শুধু মার খেতে গেলি? তোকে পাঠিয়ে দেওয়ার পর নিপার বাবা তাড়াহুড়ো করে তখন নিপার বিয়ে দিয়ে দেয়। তুই নাকি বিয়েতে ঝামেলা করবি, সেটা নিপা বলেছে সবাইকে। তাই ওর বাবা দ্রুত সব আয়োজন করে বিয়ে সারায়।
বাবার মুখে সংবাদটা শুনে আমার মাথায় বাজ ভেঙে পড়ার অবস্থা। এটি কিভাবে সম্ভব? এটা কি আমি ঠিক শুনেছি? মাথায় কারো হাত বোলানো স্পর্শ, চোখ খোলে আমার। আমি বিছানায় শুয়ে আছি, পাশে মা বাবা আর ছোট ভাই দাঁড়িয়ে আছে। ছোট বোন পাশে বসে আমার মাথায় হাত বুলাচ্ছে। আমি কিছুক্ষণ কিছু বুঝতে না পারলেও মনে পড়ে গিয়েছে নিপোর কথা। নিপোর তো বিয়ে হয়ে গেছে। লাফ মেরে উঠে ফোনে সময় দেখি রাত 10টা 38 মিনিট। হাই খুদা, আমার সব শেষ হয়ে যাচ্ছে। ঠিক বেদিক হয়ে আমার বিছানা থেকে দৌড়ে নেমে যায়। ছোট ভাই সাবিবকে বললাম বাইক বের করার জন্য। যদিও আমার কোনো বাইক নেই, ছোট ভাইয়ের বাইক নিয়ে বের হয়েছি নিপর শ্বশুরবাড়ি। আমার হাতে একটা বড় লোহা, আজ নিপকে নিজের হাতে খুন করার ভূত চাপে মাথায়। জানি আপনারা এখন আমাকে পাগল ভাবছেন, তবে বাস্তবতা অনেক ভিন্ন। এই পরিস্থিতিতে যে কোনো ছেলের মস্তিষ্ক ভুল সঠিক দেখানো। কিন্তু এখন আমি নিজের পাগলামির জন্য শর্মিন্দা হচ্ছি। তবে ওই সময়ে এই শেষটা আমার ছিল না বলেই চলে। আমি বের হতে হতে এলাকা থেকে আরও 13 জন বন্ধুকে কল করেছি। ওর বাইক নিয়ে সামনে বাজারে অপেক্ষা করছে। বাজারের নাম প্রকাশ করতে অনুচিত। ওদের কারো হাতে ছুরি, কারো হাতে রিভলভার রয়েছে। আমি পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে বের হয়েছি, নিপো অন্য খাটে যাবার আগে আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। প্রায় 1.5 ঘন্টা অতিক্রম করার পর নিপোর শ্বশুরবাড়ি বাড়ি পৌঁছাই আমরা। বাইক থেকে নেমে আলাতুল যাকে পেয়েছি তাকেই আঘাত করে যাচ্ছি। পিস্তল নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র ভয় দেখানো। আঘাত করছিলাম লোহা, এসএস পাইপ এইসব দিয়ে। আমি আর আমার ভাই সহ 8 জন বাড়ির ভিতরে ঢুকে যাই। বাসর ঘর সাজানো রুমের সামনে ফুলে ভরা দৌড়ে গিয়ে দরজা লাথি মেরে ভেঙে ফেলেছিলাম। হয়তো এই রাগ মাথায় না থাকলে সারাদিন লাথি মারারও দরজায় ভাঙতে পারতাম না। তবে ওই সময়টা কিভাবে ভেঙে ফেলেছি তা এখনও বুঝতে পারছি না। আবার হতে পারে দরজার আগে থেকেই দুর্বল ছিল।
বন্ধুরা, এই ঘটনাটি পরের পার্টে আবার শুনব।